আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার এই কাজগুলো করে দেব। তবে যেহেতু আজকে এই বীজগণিতীয় রাশির গুণ ভাগের প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়ের প্রথম দিন, সো আমি একটু প্রথম দিক থেকে আসি। তোমরাও প্রথম দিন আজকের এই ক্লাসে। এখানে বীজগণিত রাশির গুণ, গুণের বিনিময় বিধি তোমরা লক্ষ্য করছো। গুণের বিনিময় বিধিটা কি? বিনিময় করা। বিনিময় মানে কি? তোমার এক হাতে নেওয়া আর এক হাতে তোমার আবার দেওয়া, তাই না? বিষয়টা এরকম না, একটার বিনিময় আরেকটা দেওয়া। তা আসলে এখানে বিনিময় বিধি কিছুই না, অল্টারনেট করা। অর্থাৎ বোঝাতে চাচ্ছি যে এখানে দুই গুণ তিন, এবার উল্টে লিখেছে তিন গুণ দুই। আশা করছি গুণের বিনিময় বিধি একবারে বুঝে গেছো। এবার আসো গুণের সংযোগ বিধি। গুণের সংযোগ বিধিটা কি? এই যে এইখানে এই লাইনটা ফলো করলে হবে দুই গুণ তিন গুণ চার, আর এখানে দুই গুণ তিন গুণ চার একই আছে, কিন্তু এখানে দেখো ভেঙ্গে ভেঙ্গে প্রথমে প্রথম দুটাকে গুণ করে তিন দুগুণ ছয়, পরে চার দ্বারা গুণ করে চার ছক চব্বিশই হবে। আর এবারে আবার এই শেষের দুটাকে গুণ করে তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশই হবে। এটা হচ্ছে গুণের সংযোগ বিধি, মান কিন্তু একই থাকবে, তাই না? এই এখানে বিস্তারিত বুঝিয়ে দিয়েছি। যাই হোক, এগুলো তেমন বিষয় না, এখানেও বুঝিয়ে দিয়েছে। তারপরে গুণের সূচক বিধি, সূচক বিধিটা একটু ভালোভাবে মনে রাখতে হবে। এই যে দেখো, এই যে এইখানে বুঝিয়ে দিয়েছে, আমি এইটুকু বুঝালেই তোমাদের সূচক বিধিটা বুঝে যাবে। দেখো এখানে এ এর উপরে পাওয়ার আছে এম, আর গুণ এখানে আছে, এখানে আছে এন। এখানে পাওয়ার দিয়েছে দেখো A to the power M plus N, এই এর মধ্যে এটা কেমন করে হলো? আসলে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হবে, এটাই হচ্ছে সূচক বিধি। এই প্রক্রিয়াটাই সূচক বিধি। পাওয়ারে পাওয়ারে যোগ কেমন করে হবে? আমি এই যে এখানে আরেকটু বড় করি তাহলে ভালো করে বুঝতে পারবে যে পাওয়ারে পাওয়ারে যোগ কেমন হলো। এখানে যেহেতু বলেছে এম এন যে কোনো স্বাভাবিক সংখ্যা, মানে বিষয়টা আমি একটু লিখে যদি বুঝিয়ে দিই, যেমন মনে করো এ এর উপরে আছে টু, অর্থাৎ A square plus A cube, মনে করো দিলাম তিন। এটার মানে কি?
এই যে এখানে পাওয়ার টু লিখলাম আর এখানে পাওয়ার থ্রি লিখলাম, ও সরি এখানে কিন্তু গুণ হবে, প্লাস না, সরি এটা গুণ কিন্তু। তো গুণের সময় এই পাওয়ার আর এই পাওয়ার, অর্থাৎ এই যে এটা আর এই যে এটা, এই দুই পাওয়ারে যোগ হবে। আর ভিত্তি কত এখানে এ এ, সো এর ভিত্তি থেকে গেল এখানে। আর একটু ক্লিয়ার করে বোঝাই, আসলে প্রথম দিকে একটু ভালোভাবে না বুঝলাম না। মনে করো A to the power three, আরও বড় লিখলাম, A cube sorry power plus A to the power four, আবার প্লাস দিলাম, বাবা গুণ A to the power four. এখানে এর ভিত্তি এ, এখানে ভিত্তি এ, সো এ দিলাম। আর এখানে পাওয়ার আছে থ্রি, এখানে আছে ফোর, এই চার তিন সাত হবে, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে যোগ হবে, ঠিক আছে? গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হবে। এবারে আরেকটা কাজ আছে এখানে, এটাও বুঝতে হবে। এই যে এখানে দেখো এ কিউব, তার উপরে আবার টু আছে, তার মানে পাওয়ারের উপরে আবারও পাওয়ার আছে, তাহলে কিন্তু আবার ওই পাওয়ারে পাওয়ারে যোগ না হয়ে গুণ হবে। এই যে এখানে বুঝিয়ে দিয়েছে, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, ঠিক আছে? আর যদি শুধু একটা পাওয়ার থাকতো ভিত্তির উপরে, দুইটা ভিত্তির উপর আলাদা আলাদা ভিত্তি, তাহলে সেই পাওয়ারে পাওয়ারে যোগ হবে, ঠিক আছে? আর এখানে ভিত্তি একটাই, পাওয়ারের উপরে আবার পাওয়ার, তাই সেই পাওয়ারে পাওয়ারে কিন্তু আবার গুণ হবে, এটাই বোঝাতে চেয়েছে। আচ্ছা, এবারে গুণের বন্টন বিধি, এটা খুব সহজ, এই যে এখানে বুঝিয়ে দিয়েছে গুণের বন্টন বিধিটা কি। এখানে two into A plus B, A plus B কয়টা? দুইটা, এই যে দুটো নিয়েছে, A plus B plus A plus B, দুটো। এবার এ দিয়ে এ সমজাতীয় রাশি এক জায়গায় যোগ করেছে, এবার বি বি সমজাতীয় রাশি এক জায়গায় যোগ করেছে, তাহলে দুটা এ দুটা এ প্লাস দুটো বি দুটো বি। এছাড়াও কিন্তু তোমরা সরাসরিভাবে এটা দ্বারা গুণের বন্টন বিধি করতে পারবে এখানে, যেমন টু দ্বারা একে গুণ করলে টু এ প্লাস টু দ্বারা বিকে গুণ করলে টু বি, তাই না? আশা করি বুঝতে পেরেছ। এটা তেমন কিছু নয়, আয়তটির ক্ষেত্রফল এত বোঝানোর দরকার নেই, এগুলো সব পারবে।
চিহ্নযুক্ত রাশির গুণ আমি সরাসরি এবার তিপ্পান্ন পৃষ্ঠার যে কাজগুলো তোমরা আমি বল করে দিতে চেয়েছিলাম, এই যে এই ধরনের সে কাজগুলো করে দিই এখন, ঠিক আছে, কথা না বলে চলো আমরা বোর্ডে ফলো করি। এবং এই যে এই কয়েকটা অঙ্ক কিন্তু আমি বোর্ডে একবারে উঠিয়ে নেব, হুম, যাতে আমি সবগুলো করে দিতে পারি। ওকে, আচ্ছা, আমি প্রথমে দুটি উঠিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে এক পদী রাশি এক পদী রাশি দ্বারা গুণ। সো আমার মনে হয় এটা খুব একটা কঠিন মনে হবে না, আর মনে হোক সহ কঠিন না সহজ হবে সেটা তো বোঝানোর পর, তাই না? আমার বলা তো আগে ঠিক না। তো যাই হোক, এটার নিয়ম কি, এতকে এত দ্বারা গুণ করব আমরা, তাই না? এখন এটা কেউ যদি একবারেও করে এক লাইনে তবুও কিন্তু সমস্যা নেই, কিন্তু যেহেতু একটু ভেঙে ভেঙে করা আছে সো আমরা একটু ভেঙে ভেঙে করব, ঠিক আছে? তাহলে সমাধান আমরা করতে পারি এইভাবে, seven square B to the power five গুণ eight O eight A to the power five A to the power five B square. এই তো এখানে ভেঙে ভেঙে করা আছে, ভেঙে ভেঙে কেউ না করে আমি যেহেতু মূলটা বুঝাতে আছি, একটা ভেঙে ভেঙে করাই, তারপর আর ভেঙে ভেঙে করানোর প্রয়োজন বোধ করছি না। সাত দিয়ে আট, এই সংখ্যায় সংখ্যায় গুণ, অর্থাৎ সমজাতীয় রাশি মানে জাতি ভাই, জাতি ভাই বোঝাচ্ছে এখানেও সংখ্যা এখানেও সংখ্যা, এখানে এ এখানেও এ, এগুলো হচ্ছে জাতি ভাই, ঠিক আছে? তাহলে এটা গেল গুণ, এখানে এ এখানে ও, তাহলে এ স্কোয়ার গুণ A to the power five, তারপর গুণ, তারপর হচ্ছে যে B to the power five গুণ বি স্কোয়ার, আলাদা আলাদা লিখেছি এই না সাতাশটা ছাপ্পান্ন। তারপর এই যে সূচক বিধি চলে আসলো, এই পাওয়ার এই পাওয়ারে কী হবে, যোগ হবে, তার মানে A to the power seven. তারপর এখানে কোনো চিহ্ন দিচ্ছি না মানে গুণ আছে, ঠিক আছে, এই গুণ আর দেওয়ার প্রয়োজন নেই, আমি একবারে করে দিলাম। এখানে পাঁচ দুই সাত, তার মানে B to the power seven, এটাই অ্যান্সার। ওকে, তারপর খ নম্বরের সমাধান দেখো, খ নম্বরটা একটু আমরা তুলে নিয়ে পড়তে পারি, সেটা হচ্ছে কি মাইনাস দশ X cube Y to the power four গুণ three X square Y to the power five.
একবারে না করে আমরা সংখ্যা দিয়ে করব। এই যে এটা দ্বারা এটাকে গুণ, তাই না? অর্থাৎ মাইনাস দশ গুণ থ্রি, ব্র্যাকেট দিলাম। তারপর সমজাতীয় রাশি এক্স কিউব গুণ সরি এক্স কিউব গুণ স্কোয়ার গুণ Y to the power four গুণ Y to the power five, ব্যাস তিন দশে তিরিশ। এখানে কিন্তু মাইনাস চিহ্ন থেকে যাবে, তিন দশে তিরিশ, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস ত্রিশ। তারপর একবারে করে গেলাম, এক্স, এক্সের উপর কত হবে তিন দুই পাঁচ, তারপরে ওয়াই নয় হবে, তাই না? চার এবং পাঁচ নয়, পাওয়ারে পাওয়ারে অবশ্যই যোগ হবে। হ্যাঁ, এর এখানে একটা ভিত্তি, এখানে আলাদা আলাদা ভিত্তি হলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ঠিক আছে। এবারে গ নম্বরটা, গ নম্বরটা আমি একবারে তুলে নিলাম। গ নম্বর আছে nine A B square X cube Y গুণ minus five X Y square, এটা আছে। তো আমি এখানেই করে দিলাম। যেমন প্রথমে সংখ্যা এটা আছে আর সেটা আছে, তাহলে নাইন গুণ ফাইভ মাইনাস ফাইভ, ব্র্যাকেট দাও। এখানে চিন্তা করছো যে এটা কেমন করে কেমন লাগছে, এখানে সমস্যা নাই, তুমি যদি মনে করো এখানে এই আলাদা ব্র্যাকেট দিয়ে দাও, তাহলে তো সমস্যা নেই না। আচ্ছা, তারপর দেখো এখানে এ আছে, এখানে কি এ আছে নাই, না তাহলে তো কী হলো, এভাবে রেখে দাও, কোনো সমস্যা নাই। তারপর এখানে বি স্কোয়ার, এখানে নাই নাই নাই, এভাবে লিখে দেবো। তারপর এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স, তাহলে এখানে তো আছে নাকি, তাহলে এক্স কিউব গুণ এক্স, এই দুটো এক জায়গায় করলাম। তারপর হচ্ছে এখানে কিন্তু গুণ চিহ্ন এটা, ঠিক আছে। হ্যাঁ, আসলে গুণ আর মাইনাস একসাথে পড়ে গেছে, এখানে একটা ব্র্যাকেট অবশ্যই দিতে হবে, ঠিক আছে, এখানে অবশ্যই একটা ব্র্যাকেট দিতে হবে। আচ্ছা, তারপর এখানে ওয়াই, এখানে ওয়াই আছে, সো ওয়াই গুণ ওয়াই স্কোয়ার, ওকে। পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস পঁয়তাল্লিশ। তারপরে হচ্ছে তোমার এ আর আছে নেই, নাই, সমস্যা নেই। আমরা একটু ধারাবাহিকভাবে অবলম্বন করব। প্রথমে এ থাকে, তারপর পাওয়ার ভিত্তি হচ্ছে বি স্কোয়ার, তারপর এক্স ওয়াই ঠিক আছে, তার মানে X to the power four হবে, কেননা এখানে এক্স আছে তিনটা আর এখানে এক্স আছে একটা, তাই না? তাহলে X to the power four. তারপর হচ্ছে ওয়াই তিনটা হবে, ওয়াই কিউব, তাই না? এখানে একটা আর এখানে দুটা কিউব, ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, এ একবারেই আমি পরেরটাও করে দিই। এখানে আছে Minus eight A cube X to the power four B Y square গুণ minus four A B X Y, এটা তো আছে, এতকে এত দ্বারা গুণ, এটা আমি একবারে গুণ দিয়ে দিয়েছি। তো এখানে তাহলে কেমন করে সম্ভব? এখানে দেখো এখানেও মাইনাস এইট, এখানেও মাইনাস এইট, সমস্যা নেই। মাইনাস এইট গুণ মাইনাস ফোর গুণ, এখানে এ আছে, এখানেও এ আছে, সো আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিতে পারি এই গুণ। এখানে আচ্ছা এখানেও বি আছে, এখানেও বি আছে, বিটা আগে নিই তাহলে ধারাবাহিকভাবে লেখা যাবে কিন্তু, তাই না? আচ্ছা ওটা যদি না বোঝো আমি যেটা আছে সেটাই তুলি, পরে সাজিয়ে লিখবো, ঠিক আছে। X to the power four, এখানে এক্স আছে, হ্যাঁ আছে, তাহলে X to the power four গুণ এক্স, তারপর বি, এখানেও বি, তার মানে বি গুণ বি, এখানে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার গুণ ওয়াই, এই কয়েকটা আছে। ওকে, এবার মাইনাস এইট আর মাইনাস ফোর, মাইনাসে মাইনাসে প্লাস হয়, চার আটটা বত্রিশ, অর্থাৎ মাইনাসটা উঠে যাবে। মাইনাস এবং মাইনাসে গুণ করলে প্লাস হয়, এটা মনে রাখবে। মাইনাস আর মাইনাসে গুণ করলে প্লাস হবে, আর মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হবে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হবে, এই আর প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হবে, এটা মনে রাখতে হবে। যাই হোক, এখানে কয়টা এ? চারটা, A to the power four, কারণ এখানে আছে তিনটা, এখানে আছে একটা, এখানে কয়টা? পাঁচটা, এখানে আছে পাঁচটা, তারপর এখানে কয়টা? দুইটা, তারপরটা কয়টা? তিনটা। এবার একটু আমরা সাজিয়ে লিখব, অর্থাৎ ভিত্তিগুলা সাজিয়ে লিখব। প্রথমে আসে তো এ, তাই না? ইংলিশ অক্ষর অনুযায়ী এ, তারপর আসে বি, তারপর এক্স, তারপর ওয়াই, এই সাজিয়ে লিখবো ভিত্তি পাওয়ার সহ। এই হচ্ছে তোমার আজকের একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে এটুকুই থাক। আগামী দিন ইনশাল্লাহ পরবর্তীতে পৃষ্ঠার যে কাজ রয়েছে বহুপদী রাশি সেটা করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।